রাধে রাধে। সবাই কেমন আছেন? নমস্কার। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ জন্মাষ্টমী। আজ জন্মাষ্টমীতে গোপালবাবুর আজ কিন্তু সকাল সকাল স্নান শুরু হলো। ভিডিওটা এসছে রাতে, কিন্তু প্রথমেই হলো অভিষেক। প্রথম আমি গোপুকে অভিষেক করিয়েছি দুধ দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে, আর দিয়েছিলাম চন্দন। চন্দনটা স্কিপ হয়ে দেখুন, সব কিছু পঞ্চামৃত মেখে স্নান করে উঠে পড়েছে গোপুবাবু।
সঙ্গে ছিল গঙ্গা জল।
এবারে নতুন বস্ত্র পরিধান করবে। নতুন বস্ত্র পরার আগে গাটাকে সুন্দর করে মুছিয়ে দিতে হবে। সুন্দর একটা গামছাও নেওয়া হয়েছে গোপুর জন্য। ভালো করে গাটা মুছিয়ে এবারে গোপুর সব থেকে প্রিয় কালার হলুদ। আজকের পোশাকটা কিন্তু হলুদের উপরেই রেখেছিলাম গোপুর জন্য। পোশাক পরে নিল, তারপরে একটু সাজুগুজু, গলার একটু কানের, ছোট্ট মতো আমাদের গোপু সোনাটা, তাই সব কিছু খুব অল্প অল্প নিয়ে সাজানো হয়েছে, ছোট্ট ছোট্ট সব কিছু। তো কানেরগুলো পরে নিল, গলারও পরে নিয়েছে। দেখো গোপুসোনাকে কী না মিষ্টি লাগছে। এবারে ভালো করে পরিয়ে দিতে হবে হাতের বালাগুলো। ছোট্ট ছোট্ট দুটো হাত, ছোট্ট ছোট্ট বালা পরে নিল, মুকুটও পরে নিয়েছে। এবারে একটু চন্দনের টিপ পরে আর সুন্দর আতরের সেন্ট মেখে নেবে। এবারে আতরটা দিয়ে দিলাম গায়ে, দিয়ে গপুকে বসিয়ে দিলাম সিংহাসনে।